নমস্কার, আমরা এই মুহূর্তে চলে এসেছি নবদ্বীপের একটি উল্লেখযোগ্য বারোয়ারি, সকলেই জানেন, বেনেপাড়ার বিশ্বজননী মাতা পূজা কমিটি। আমরা দেখতে পাচ্ছি প্রতিমাকে, এক নান্দনিক প্রতিমা আমাদের সামনে রয়েছে, আর আমাদের সঙ্গে রয়েছে সেই বারোয়ারির সমস্ত কর্মকর্তা। আজকের পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে রাসকে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য 7 বছর আগে চালু করেছিল এই রাস সম্মাননা। এবছরও তারা সেই রাস সম্মাননা চালু হয়েছে। 2024 রাস সম্মাননায় এই বারোয়ারি সেরা 10-এর মধ্যে একটি স্থান করে নিয়েছে। এটা সত্যি খুব উল্লেখযোগ্য একটি বারোয়ারি। দীর্ঘদিন ধরে এই পূজার সঙ্গে তারা রয়েছে। বিশ্বজননী মাতা একটি মাত্র এই পুজো নবদ্বীপ শহরে উল্লেখযোগ্যভাবে হয়, আমরা জানি। সেই তাদের হাতে আমরা সেই স্মারক সম্মাননা তুলে দেবো পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ।
এভারেস্ট জয়ী, সকলেই জানেন এভারেস্ট আমাদের বিশ্বের সবচেয়ে উচ্চতম একটি পর্বতশৃঙ্গ, তাকে জয় করে যিনি এসেছেন সেই মানুষ আজকে নবদ্বীপে রাস পূর্ণিমা উপলক্ষে এসেছেন আমাদের ডাকে আহ্বানে সাড়া দিয়ে। তার হাতে থেকেই আপনারা সেই পুরস্কার তুলে নেবেন। ক্লাব কর্তৃপক্ষরা রয়েছে, সম্পাদক রয়েছে, সভাপতি রয়েছে, তাদের হাতে তুলে দিচ্ছে সেই স্মারক সম্মাননা মলয় মুখার্জি।
Teachers for Biswajani! Teachers for Biswajani! Teachers for Biswajani!
খুব সুন্দর সময় একটা সাক্ষী থাকলাম। এর সঙ্গে রয়েছে শংসাপত্র রয়েছে। এই পত্রিকারই সম্পাদক হিমঙ্কর ভট্টাচার্য সেই শংসাপত্র তুলে দেবেন ক্লাবে।
Teachers for Biswajani! Teachers for Biswajani! Teachers for Biswajani!
আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তেজনার পারদ যে তুঙ্গে রয়েছে। এখানকার বারোয়ারির সমস্ত সদস্যরা সেই পুরস্কার পেয়ে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। সেই অনুভূতির কথা যদি দু চার কথা আমাদেরকে উপহার দেন।
সর্বপ্রথম নবদ্বীপ বিশ্বজননী বেনেপাড়া বিশ্বজননী বারোয়ারির তরফ থেকে পুরাতন মুক্তিদূত এবং সমস্ত নবদ্বীপবাসীকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই, আমাদের কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আপনাদের এই উৎসাহ আমাদের আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে এই আশা রাখি এবং সবাইকে সুস্থ এবং সুষ্ঠু রাস উৎসব পালন করার আহ্বান রাখি। এইটুকুই বার্তা দেওয়ার, আর কিছু না। সবাই আনন্দ করুক, আপনারাও খুব ভালো করে রাস কাটান, ভালো কাটুক, এইটুকুই, আর কিছু না।
আপনাদেরও সবার রাস ভালো কাটুক। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কথা বলার জন্য। আপনারা আমাদের পাশে আছেন, সাথে আছেন, মুক্তিদূত পত্রিকা আপনাদের সাথে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।